নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সম্মানিত দর্শক, আমি আবারও নতুন আরেকটি আমলের কথা বলতেছি, যে আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন বন্দার রিজিকের ব্যবস্থা করে দেবে। এই আমলটা হলো, কোনো ব্যক্তি যদি উজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে, নফল নামাজ পড়ে 11 বার দরুদ শরীফ, তারপরে আল্লাহর এই পবিত্র নামটা 311 বার পড়বে, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, 311 বার পড়ে লাস্টে দরুদ শরীফ আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহর কাছে এইভাবে দোয়া করবে, আমি যেইভাবে দোয়াটা করতেছি এইভাবে দোয়াটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গায়েব থেকে বন্দারে গায়েবী সাহায্য করবেন, রিজিকের ফয়সালা করে দেবেন, ইজ্জত সম্মান বাড়ায় দেবেন। দোয়াটা হলো এই: আলহামদুলিল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার পবিত্র নাম পাঠ করলাম, তোমার নামাজ পড়লাম, তোমার নবীর উপর দুরূদ ও সালাম পাঠ করলাম। এগুলো সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ, আমি অভাবগ্রস্ত, তুমি আমার অভাব দূর করে দাও। আমি ঋণগ্রস্ত, তুমি আমার ঋণ পরিশোধ করার বিধি ব্যবস্থা করে দাও। আল্লাহ, তুমি আমাকে কুদরতি সাহায্য করো, গাইবি সাহায্য করো। আল্লাহ, আল্লাহ, তোমার ফেরেশতার মাধ্যমে সাহায্য করো, তোমার যে কোনো বান্দা বান্দির মাধ্যমে সাহায্য করো। আল্লাহ, তোমার দরবারের ভিখারি, তোমার দরবার আমি হাজিরা দিলাম, তোমার দরবার থেকে যেন আমি খালি হাতে ফিরিয়া না যাই। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমার দরখাস্তখানি কবুল করো। নামাজের খাতিরে, তোমার পবিত্র নাম শরীফের খাতিরে, তোমার হাবিবের তোফাইলেন, সিলেটের 360 আউলিয়ার তোফাইলেন। আল্লাহ, তুমি আমার দরখাস্তখানি কবুল করো, আমার ঋণগুলো পরিশোধ করার বিধি ব্যবস্থা করে দাও, আমার রিজিকের বিধি ব্যবস্থা করে দাও। আল্লাহ, তুমি আমার গাইবি সাহায্য করো। আমিন বিরহমাতিকা ইয়া।